একটা সময় ছিল যখন পুরো খুলনা থমকে গিয়েছিল করোনা আতঙ্কে। নিঃশ্বাস নিতে চাইলেই আতঙ্ক। সেই দিনগুলো হয়তো ভুলে গিয়েছি আমরা। খুলনায় আবারও বাড়ছে করোনা রোগীর সংখ্যা। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনই আসছেন নতুন নতুন রোগী। কারো জ্বর, কারো শ্বাসকষ্ট, কারো করোনা পজিটিভ রিপোর্ট হাতে, তবু যেন কিছুই হয়নি। না আছে কারো মুখে মাস্ক, না আছে মনে কোনো ভয়। হাসপাতালের ভেতরেই নার্স, ডাক্তার, কর্মকর্তা অনেকের মুখেই নেই মাস্ক, যেন জীবনের চেয়ে স্বস্তিই বড়। প্রতিদিন করোনা রোগী ভর্তি হচ্ছে, অথচ মেডিকেলের আউটডোরে মূল ফটকে দাঁড়িয়ে এক ব্যক্তি মাস্ক বিক্রি করছেন। দু চারজন কিনছেন, কিন্তু অধিকাংশ রোগী, স্বজন, এমনকি হাসপাতালের স্টাফরাও গুরুত্ব দিচ্ছেন না স্বাস্থ্যবিধিকে। যেন করোনা ছিল একটা পুরনো গল্প, ফিরে আসবে না কখনো। এটাই কি হবে আমাদের নতুন স্বাভাবিক, যেখানে মৃত্যু লুকিয়ে থাকে শ্বাসে? এ প্রসঙ্গে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আরএমও ডাক্তার খান আহমেদ ইশতিয়াক বলেন, সচেতন না হলে এই অবহেলা ভয়াবহ পরিণতি ডেকে আনবে। আবারও তৈরি হতে পারে ভয়াবহ পরিস্থিতি। মাস্ক, হাত ধোয়া ও সামাজিক দূরত্ব এগুলো মেনে চললেই আমরা সবাই নিরাপদে থাকতে পারি।
করোনা সংক্রমণ কমানোর জন্য বা এটার জন্য বেড়ে না যায় এজন্য প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে সতর্ক হতে হবে এবং সচেতন হতে হবে। আমরা বারবার বলছি যে সকলকে একটু মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক ব্যবহার করলে হবে কি, আপনার সংক্রমণটা রোধ হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা বহির্বিভাগে যা যা রোগীরা আছে, রোগীদের সাথে যে সকল আত্মীয় স্বজনরা আছে তাদেরকে আমরা বলে দিই যে মাস্ক পরে। তারা যদি মাস্ক ব্যবহার করতো বা নিজেরা একটু সতর্ক হয় তাহলে আশা করা যায় যে এটা খুব বেশি বাড়বে না। সাতজনের মতন করোনার রিপোর্ট পজিটিভ আসছে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে, সদর হাসপাতাল থেকে, বাগেরহাট থেকে, গোপালগঞ্জ থেকে, সাতক্ষীরা থেকে, বিভিন্ন জায়গা থেকে রোগীরা আসছে করোনা আক্রান্ত হয়ে। তা যারা যারা আছেন আশপাশে সকলকেই এই বিষয়ে সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা মাস্ক ব্যবহার করবেন এবং জনসমাগম এলাকাটা অ্যাভয়েড করে চলবেন এবং নিজেরা নিজের জায়গা থেকে একটু সতর্ক হবেন। আশা করা যায় যে এবার আমরা করোনা সংক্রমণ ওই ব্যাপক আকারে হবে না, যদি আমরা সবাই মিলে এটাকে মোকাবেলা করতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, এই অসচেতনতা কেবল ব্যক্তিগত ঝুঁকি নয়, পুরো সমাজকেই বিপদে ফেলতে পারে। করোনা যেমন নীরব, তেমনই ভয়ঙ্কর। তাই মাস্ক শুধু নিজের জন্য নয়, আশেপাশের মানুষের জন্য দায়িত্ব। একসময় রাস্তাঘাট শুনশান হয়ে গিয়েছিল, হাসপাতালে ছিল কান্নার শব্দ, অ্যাম্বুলেন্সের সাইরেন, অক্সিজেন খোঁজার জন্য হাহাকার। আবার কি সেই দুঃস্বপ্ন ফিরে আসবে? এটা শুধু ভাইরাস নয়, এটা আমাদের অবহেলার মহামারী। করোনার প্রথম ঢেউয়ে আমরা হারিয়েছি অনেক প্রিয়জনকে। এবার যেন একই ভুল না হয়। আসুন মাস্ক পরি, সচেতন হই, ভালোবাসি জীবনকে। মাস্ক পরুন, এটা দায়িত্ব, এটা ভালোবাসা, এটা জীবন রক্ষা।